প্রিয় দর্শক, আপনারা দেখছেন SG BANGLA নিউজ। চলে আসবো আজকের তাজা খবরে। পাথর ভর্তি মালগাড়ি ময়নাপুর স্টেশন থেকে গোপীনাথপুর স্টেশনের দিকে নতুন লাইন দিয়ে যাচ্ছে। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধি, চলে যাব তার কাছে।
Welcome back to my channel S G Bangla. তো আপনাদেরকে আমরা বলেছিলাম যে গোপীনাথপুর রেল স্টেশনের দিকে আজকে একটি মালগাড়ি ঢুকবে এবং সেটা হচ্ছে বিষ্ণুপুর তারকেশ্বর যে নূতন রেলপথ নির্মাণ চলছে, সেই নতুন রেলপথে আজকে এই প্রথম মালগাড়িটি ঢুকলো। তার দৃশ্য আমি সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, এই মুহূর্তে কিন্তু ঢুকে গেছে সেই মালগাড়িটি, ছাব্বিশটি বগি নিয়ে সরাসরি একদম গোপীনাথপুর স্টেশনের দিকে ঢুকছে এই মালগাড়িটি এবং মালগাড়িটি সঙ্গে নিয়ে এসেছে প্রচুর পাথর। সেই পাথর কিন্তু বিছানোর কাজ চলছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি আজ একটু আগের দিকে চলছে, সেখানে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, এখানে কিন্তু পাথরগুলো আনলোডিং হচ্ছে, সেটা সরাসরি আপনারা দেখুন একটু।
বিষ্ণুপুর তারকেশ্বরের নতুন রেল লাইন প্রজেক্টে রেল চলাচল শুরু হয়ে গেল। বহু প্রতীক্ষার অবসান ঘটল আজকে। দ্রুত গতিতে কাজ চলছে পাত বিছানোর। এই প্রথমবার ময়নাপুর স্টেশন থেকে গোপীনাথপুর স্টেশনের দিকে পাথর বোঝাই মালগাড়ি ঢোকা শুরু হলো। এছাড়াও গোপীনাথপুর স্টেশনে প্ল্যাটফর্ম নির্মাণের কাজও চলছে। এখনও অবধি ময়নাপুর স্টেশন থেকে চকপাহাড়ি পর্যন্ত রেল লাইনের পাত বসানোর কাজ চলছে। কোনো জায়গায় ব্রিজের কাজও চলছে। কবে চালু হবে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর রেলপথ, শুনুন বিস্তারিত। ভাবাদিঘির জট কাটছিল না কিছুতেই। পূর্ব রেলের নির্মাণ বিভাগের কর্তারা এসে পরিদর্শন করলেও পরিস্থিতির বিশেষ কোনো পরিবর্তন হয়নি। ভাবাদিঘিকে সামনে রেখে আন্দোলনকারীরা আশা করেছিলেন তাদের দাবিতে শিলমোহর পড়বে। রেলকর্তারা ভাবাদিঘি পরিদর্শন করে পশ্চিম অমরপুরে যান, সেখানে সমস্যা কাটানোর একটা আশ্বাস মিলেছিল। তবে এই জট কাটিয়ে উঠতে পারলে তারকেশ্বর বিষ্ণুপুর রেল সংযোগ গড়ে উঠলে সুবিধা হবে বলে মনে করা হয়েছিল।
ভারতীয় রেলকে বলা হয় আমাদের দেশের লাইফলাইন। প্রতিনিয়ত যাত্রীদের সফর আরও বেশি আরামদায়ক এবং উন্নত করে তুলতে নিত্য নতুন পরিষেবা আনছে রেল কর্তৃপক্ষ। তবে শুধু দেশের রেল ব্যবস্থাই নয়, এবার বাংলার রেল যোগাযোগ ব্যবস্থাকেও আরও উন্নত করে তুলতে এবং পর্যটকদের জন্য ভ্রমণের রাস্তা আরও বেশি সুগম করে তোলার জন্য তারকেশ্বর বিষ্ণুপুর রেল সংযুক্তিকরণের জন্য এক নতুন পদক্ষেপ নিয়েছিল পূর্ব রেল। পূর্ব রেলের এই নতুন পদক্ষেপের মাধ্যমে শুধুমাত্র রেলপথই প্রসারিত হবে না, একই সাথে রাজ্যের সংস্কৃতি এবং পর্যটন ব্যবস্থাও আরও প্রসারিত হতে চলেছে। তারকেশ্বর বিষ্ণুপুরের রেল প্রকল্পটি এই অঞ্চলের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সার্বিক উন্নতির ক্ষেত্রে নতুন পথ প্রসারিত করবে। পূর্ব রেলের এই উদ্যোগ অঞ্চলটিকে পর্যটন এবং আর্থসামাজিক উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য তৎপর হয়ে উঠেছিল। পূর্ব রেল সূত্রে খবর, পোড়ামাটির মন্দিরের জন্য বিখ্যাত বিষ্ণুপুর এবং শিবক্ষেত্রে তারকেশ্বরকে সংযুক্ত করার উদ্দেশ্যেই এই নতুন রেল প্রকল্প সূচনা করা হচ্ছে। জানা যাচ্ছে, এই নতুন সার্কিট রুটের পরবর্তী স্টপেজ হিসেবে থাকবে কামারপুকুর এবং জয়রামবাটি। রেল সূত্রে খবর ছিল, ইতিমধ্যে এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ প্রায় সত্তর শতাংশ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই মুহূর্তে দ্রুত গতিতে চলছে বিষ্ণুপুরের বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি সাত দশমিক এক কিলোমিটার পর্যন্ত রেল লাইন ও সেতু নির্মাণের কাজ। এছাড়াও শুরু হয়ে গিয়েছে কামারপুকুর ও জয়রামবাটি স্টেশনের বাকি নির্মাণ কাজও। অন্যদিকে জয়রামবাটি থেকে কামারপুকুর এই পাঁচ কিলোমিটার পথ জমি অধিগ্রহণে বিলম্বের কারণে বিশেষত দুই দশমিক পাঁচ কিলোমিটার অংশের কাজের অগ্রগতি থমকে গিয়েছিল। তবে দ্রুত এই সমস্যার সমাধানও হয়ে গিয়েছে। কামারপুকুর থেকে গোঘাট নশো মিটার বিস্তৃত ভাবাদিঘি অঞ্চল বাদে ইতিমধ্যেই শেষ হয়েছে এই বিভাগের বেশিরভাগ কাজ। পাশাপাশি জমি সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান করার চেষ্টাও চলছে। শেষমেশ বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে দ্রুত গতিতে কাজ চলেছে পাত বিছানোর। এই প্রথমবার ময়নাপুর স্টেশন থেকে গোপীনাথপুর স্টেশনের দিকে পাথর বোঝাই মালগাড়ি ঢোকা শুরু হলো। এছাড়াও গোপীনাথপুর স্টেশনে প্ল্যাটফর্ম নির্মাণের কাজও চলছে। এখনও অবধি ময়নাপুর স্টেশন থেকে চকপাহাড়ি পর্যন্ত রেল লাইনের পাত বসানোর কাজ চলছে। কোথাও কোথাও ব্রিজের কাজও চলছে। এই লাইনটি বিষ্ণুপুর থেকে সোজা হাওড়া আসবে ও যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন SG BANGLA নিউজ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো আমাদের খবরে। তারকেশ্বর একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই অঞ্চলের উন্নয়নের জন্য একাধিক সরকারি প্রকল্প গ্রহণ করা হয়েছে, যার মধ্যে অন্যতম হল বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইন প্রজেক্ট। প্রজেক্টের প্রধান উদ্দেশ্য হল বিষ্ণুপুর ও তারকেশ্বরের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন করা এবং এই অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নকে ত্বরান্বিত করা। বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইন প্রজেক্টের আওতায় প্রায় একশো কিলোমিটার নতুন রেলপথ নির্মাণ করা হবে। এতে প্রায় দশটি স্টেশন থাকবে, যা স্থানীয় যাত্রীদের জন্য সুবিধাজনক হবে।
রেলপথটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ করা হবে, যাতে যাত্রীরা নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা পান। প্রকল্পটি প্রায় তিন হাজার পাঁচশো ষাট কোটি টাকা ব্যয়ে সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইন প্রজেক্টের অন্যতম প্রধান সুবিধা হলো স্থানীয় অর্থনীতির উন্নয়ন। এই রেলপথ চালু হলে বিষ্ণুপুর ও তারকেশ্বরের মধ্যে যোগাযোগ সহজ হবে, ফলে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে। তাছাড়া পর্যটকরা সহজেই এই দুটি গুরুত্বপূর্ণ শহর পরিদর্শন করতে পারবেন, যা পর্যটন শিল্পের প্রসারে সাহায্য করবে। স্থানীয় বাসিন্দারা তাদের প্রতিদিনের যাতায়াত আরও সহজে ও কম খরচে করতে পারবেন। এই রেলপথ চালু হলে বিভিন্ন ছোট শিল্প ও কৃষি পণ্য দ্রুত শহরগুলিতে পৌঁছতে পারবে, যা কৃষকদের জন্য বিশেষভাবে উপকারী হবে। এছাড়া নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে, যা এ অঞ্চলের যুবকদের জন্য একটি আশীর্বাদ। বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইন প্রজেক্টেরও কিছু পরিবেশগত প্রভাব নিয়ে ও সেখানে বসবাসকারী মানুষদের সমস্যা নিয়ে আন্দোলন চলছিল এতদিন, থমকে ছিল রেল নির্মাণের কাজ। তবে রেল সূত্রে খবর, প্রকল্পের পরিকল্পনা ও বাস্তবায়নের সময় পরিবেশ রক্ষা ও সংরক্ষণের জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হবে। বনাঞ্চল ও জলাশয় সংরক্ষণের জন্য বিকল্প ব্যবস্থা করা হবে এবং পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব কমানোর জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হবে। সরকার কি ভূমিকা ও উদ্যোগ নিচ্ছে এই প্রকল্পের জন্য? এই প্রকল্পের সফল বাস্তবায়নের জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় সাধন করে ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। এছাড়া প্রকল্পের সময়সীমা ও বাজেটের মধ্যে থাকতে কড়া নজরদারি ও পরিকল্পনা করা হচ্ছে। প্রকল্পটির জন্য বিশেষজ্ঞদের পরামর্শ ও সহায়তাও নেওয়া হচ্ছে, যাতে এটি ভালোভাবে সম্পন্ন হয়। কবে চালু হবে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর রেলপথ? প্রশ্ন এখন সেটাই। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন SG BANGLA নিউজ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাল ফিরছি আরও তাজা খবর নিয়ে, দয়া করে আমাদের পাশে থাকবেন।